আর কোনো জায়গায় তো সে কাটমানিগুলো কিভাবে প্রসেসিং হবে সেটা করার জন্য তো নামটা ঢোকাতে হবে।
Hello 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 check hello hello
তো এইসব ভুল ভাল করে বেরোচ্ছে। এক হাজারটা উত্তর আছে। ও একজন চোর, চিটিংবাজ, তোলাবাজ একজন মেয়র, সে কিন্তু সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে কাজ করে না। আম আদমি সোতা হুয়া শের হ্যায়, উংলি মত কর, যা গয়া তো চির ফাড় দেগা। কিছুদিন পরে এরা দাবি করবে সারা পৃথিবী না ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছে তাদের এবার চিন্তা করার কিছু নেই, তারা বিধবা ভাতাও পাবেন। আমরা দেখছি সধবারাও বিধবা ভাতা পাচ্ছে।
সারা পশ্চিমবাংলায় এই প্রকল্পের নামে যা কারাপশন চলছে সেটা নতুন কিছু না, গোটা পশ্চিমবাংলার লোকেরা জানে। একজন জীবিত রয়েছে, মানে মারা যায়নি, তার বউ ভাতা পাচ্ছে, বিধবা ভাতা পাচ্ছে। তো এগুলো কি কিভাবে হয়ে যাচ্ছে? নিশ্চয়ই সেই লোকটা তৃণমূল করে। আর কোনো জায়গায় তো সে কাটমানিগুলো কিভাবে প্রসেসিং হবে সেটা করার জন্য তো নামটা ঢোকাতে হবে।
hello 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 check hello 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 check.
তো এইসব ভুল ভাল করে বেরোচ্ছে, করুক।
Anup Tripathi, মাননীয় অনুপ ত্রিপাঠী, আপনি গাড়িতে আসুন।
মানুষ এখন জেগে গেছে। বাংলার মানুষ কিন্তু বোকা নয়, বাংলার মানুষ সবকিছুই জানে, সবকিছুই বোঝে। সেই জন্য ভারতীয় জনতা পার্টিকে এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে চল্লিশ শতাংশ ভোট দিয়ে আমাদেরকে প্রধান বিরোধী দল হিসাবে নির্বাচিত করেছে।
আমাদের বিরোধী গাড়িতে উঠে যারা যারা স্লোগান দেবেন শুরু করুন।
ফিরহাদ হাকিমকে নিয়ে প্রশ্ন না করলেও এক হাজারটা উত্তর আছে। ও একজন চোর, চিটিংবাজ, তোলাবাজ একজন মেয়র, সে কিন্তু সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে কাজ করে না।
কোথাও গিয়ে কি পশ্চিমবাংলা আবার কাশ্মীরের জায়গায় চলে যাবে বলে?
হ্যাঁ, ও স্টেটমেন্ট দিচ্ছে যে আজকে আমরা মাইনরিটিতে আছি, আগামী দিনে আমরা মেজরিটিতে চলে আসবো। আর হিন্দুরা তো হিন্দুরা তো বোকা নয়, জেগে উঠেছে। আর ফিরহাদ হাকিম আগামী দিনে যদি কিছু করে, কিভাবে ওনাকে উত্তর দিতে হবে, সে রাজনৈতিকভাবে দিতে হোক বা হিন্দুরা কিভাবে দেবে, এই তোলাবাসটাকে আমরাও চিন্তা ভাবনা করে রেখে আছি।
আমরা দেখছি বলা হচ্ছে কুম্ভের জমি এবার ওয়াকফের আন্ডারে, কুম্ভের জমি বলা হচ্ছে ওয়াকফের আন্ডারে।
কি বললেন? কিছুদিন পরে এরা দাবি করবে সারা পৃথিবী না ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে। তৃণমূলের নেতারা যখন বলছে মঞ্চের মাধ্যমে যেখানে কুড়ি জন পঁচিশ জন বসে নামাজ পড়বে, তা সেটাই ওয়াকফ বোর্ডের আন্ডারে চলে আসছে। তো কিছু যায় আসে না। আম আদমি সোতা হুয়া শের হ্যায়, উংলি মত কর, যা গয়া তো চির ফাড় দেগা। সেটা এরা বুঝতে পারছে না এখন। মানে আম পাবলিক যে কতটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে এই পশ্চিম বাংলার ভূমিতে, সেটা ফিরহাদ হাকিমের মতো চোর, চিটিংবাজ নেতারা এখন বুঝতে পারবে না। বোঝাবে বাংলার মানুষ, বাংলার বাঙালি ভাইরা, বাংলার হিন্দুরা, বাংলার মুসলিম ভাইরা, যারা জাতীয়তাবাদী মুসলিম ভাইরা, তাদের তারা মিলে এই ধরনের চোর চিটিংবাজকে বোঝাবে।